আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। আমরা এখন গোসল করতে নামছি। তার আগে ভাবলাম একটু স্পিড বোটে ঘুরে আসি, তাই দুইজনে 400 টাকা দিয়ে ভাড়া করলাম কিছুক্ষণ ঘোরার জন্য। দেখি কেমন লাগে। এখন স্পিড বোটটি চালু করবে, আমি মাঝ সমুদ্র থেকে ঘুরে আসবো। খুবই ভালো লাগে। গাইস, আমরা ঘুরে চলে আসলাম, খুবই ভালো লাগলো, সাথে একটু ভয়ও লাগেছে।